আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রথমে আমরা দেখতে পেলাম কয়েকটা মাটির পাত্র। সেই পাত্রগুলো নাকি তারা এখানে হালিম বিক্রি করে আর হচ্ছে রসুন ছোলা বিক্রি করে। এই রসুন ছোলা খাওয়ার জন্য আমরা অনেক দূর থেকে এখানে এসেছি। এই বাজারটার নাম হচ্ছে আদমপুর বাজার। এখানে দুইটা ভাই মিলে সব কিছু তৈরি করছে পরিবেশন করার জন্য। এখানে রসুন ছোলা দেওয়ার জন্য অনেক কিছুই মশলাপাতি অ্যাড করছে, যেমন সরষা, ঝালকুচি, ডিম, চানাচুর, এইসব দিয়ে অনেক কিছুই দিয়ে তারা হচ্ছে এটা তৈরি করছে। দেখতে মনে হচ্ছে অনেকটা সুন্দর, তবে খেতে কেমন হবে জানা যায়নি এখনও। তবে এটা টেবিলে নিয়ে আসার পরে আমরা বলতে পারবো এটা কেমন হয়েছে। আসলে নিয়ে আসার পরে এখন দেখতে মনে হচ্ছে অনেকটা সুন্দর, তবে খেয়ে দেখছি কেমন হয়েছে। আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, তবে আমার এই ফ্রেন্ড খেয়ে বলে তার কাছে নাকি ভালো লাগেনি। ধন্যবাদ সবাইকে। এইভাবে আপনারা কমেন্টে বলে যাবেন কেমন হয়েছে এই ছোলা রসুন।